আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিএনপি, মির্জা ফখরুল এবং তারেক রহমানকে নিয়ে এক অনলাইন যোদ্ধা মিনা ফারাহ আপু তার একটা পোস্ট করেছেন। আজকে তার কথাগুলো এতই গুরুত্বপূর্ণ যে আমি নিজে আর আপনাদের কিছু বলতে চাইলাম না। চলুন আমরা তার মূল্যবান সে কথাগুলো শুনে আসি, তারপর মন্তব্য করব।
কথা শুনে মনে হয় যে তাকে ক্ষমতা বসার জন্য বিপ্লব হয়েছে, আর কোনো কারণ নেই, আর কোনো কারণ ছিল না বিপ্লবের। No, there's no other reason for the revolution. তাকে ক্ষমতা বসাতে হবে, তাকে, তার 14 গোষ্ঠী, তার বাপ, তার মা, তার পরিবার, তার দল। শুনলে পরে মনে হয় এই বিপ্লব কোনো কারণ ছিল না। There's no reason for the revolution. কোনো কারণ ছিল না। এত মানুষের জীবন দিছে, পঙ্গু হয়েছে, অন্ধ হয়েছে, হাত পা হারাইছে, একটাই মাত্র কারণ, এই বাটপারকে, এই পলাতককে, এই সন্ত্রাসী ক্ষমতায় বসানো। এই জন্য বিপ্লব হয়েছে। I mean, বিপ্লব একটাই মাত্র কারণ ছিল, তাই ক্ষমতায় বসাও, তার পার্টিকে, তার 14 গোষ্ঠীকে, তার পরিবারকে, তাকে ক্ষমতা বসানোর জন্য এই মানুষ জীবন দিছে, হাজার হাজার মানুষ জীবন দিছে। এই বাটপার কথা শুনলে পরে মনে হয় যে বিপ্লবের আর কোনো কারণ ছিল না। There's no other reason for the revolution, just to put this man, this পলাতক, এই বাটপার, এই খুনি, এই সন্ত্রাস, তাকে ক্ষমতা বসানো ছিল একটাই মাত্র রিজন ফর the revolution, আর কোনো কারণ ছিল না। তার ডেইলি কথাবার্তা, তার জুম মিটিং, সে যখন মিটিং করে, তার যে বক্তৃতা, বক্তব্য, সারমর্ম একটাই, নির্বাচন, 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 নির্বাচন। নির্বাচন ছাড়া কোনো বয়ান নাই, ডায়ালগ নাই, ডায়ালগ নাই, আলোচনা নাই, সাবজেক্ট নাই। মানে তার মাথায় নির্বাচন ছাড়া আর কোনো দ্বিতীয় শব্দ নেই। নির্বাচন, হস্তান্তর, রোডম্যাপ, কবে দেবে নির্বাচন? দেয় না কেন? আর নির্বাচন দিতে হবে। ইউনূস কেন নির্বাচন ডেট দেয় না? In the middle of the revolution, in the middle of the crisis, এত মানুষ মরছে, এত পরিবার, এতগুলা মানুষ, হাজার হাজার পঙ্গু, হাজার হাজার মানুষ, হাজার হাজার পরিবার, হাজার হাজার হাত পা অঙ্গহীন মানুষ, কষ্ট পাচ্ছে মানুষ, জীবন দিছে মানুষ, রক্ত দিছে মানুষ, জীবন হারাইছে মানুষ, চোখ দিছে মানুষ, অঙ্গ দিছে মানুষ, হৃৎপিণ্ড দিছে মানুষ। এই যে মানুষগুলা বিকলাঙ্গ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, পরিবারগুলো নিঃস্ব হয়ে গেছে, কিন্তু এই বাটপারের, এই পলাতক, এই ধান্দাবাজের একটাই মাত্র বয়ান, নির্বাচন কবে, দেয় না কেন? কথা শুনলে পরে মনে হয় যে বিপ্লব হয়েছে তাকে, তার 14 গোষ্ঠীকে ক্ষমতা বসানোর জন্য, তাকে, তার পারিবারিক দল, এই যে দল, পরিবার, ডাইনেস্টি, পরিবারতন্ত্র, এদেরকে এই দেশের মানুষ ক্ষমতায় বসানোর জন্য জীবন দিছে। এই বাটপারের মুখে, এই সন্ত্রাসীর মুখে, এই পলাতকের মুখে শুনলে পরে প্রত্যেকবার আমার মনে হয় এই বিপ্লবের কোনো কারণ ছিল না, কোনো কারণ ছিল না, কোনো কারণ ছিল না, একটাই মাত্র কারণ। তার কথা শুনলে পরে বিশ্বাস করতে বাধ্য হই যে এই বিপ্লবের কারণ তাকে ক্ষমতায় বসাইতে হবে। সে যখন কথা বলে তার দাবি একটাই, ভোট, ভোট, ভোট দাও, ভোট দাও, ভোট দাও, যাকে খুশি, কিন্তু ভোট লাগবে, ভোট লাগবে, ভোট ছাড়া হবে না। কবে ভোট দিবে? দেয় না কেন? হস্তান্তর করতে হবে ক্ষমতা, নির্বাচন দিতে হবে। নির্বাচন কেন দেয় না? দেরি করে কেন? আরে দেরি করে কেন? এত দেরি কেন? এক মাসেই হয়, একদিনেই হয়, এক সপ্তাহেই হয়, এত দেরি করে কেন? নিশ্চয়ই কারণ আছে, নিশ্চয়ই ক্ষমতা থাকার জন্য করতেছে, নিশ্চয়ই ধান্দাবাজি করতেছে, নিশ্চয়ই ষড়যন্ত্র করতেছে। কিন্তু এই যে মানুষ কষ্ট পাচ্ছে, ঘরে ঘরে হাহাকার, ঘরে ঘরে মৃত্যু, ঘরে ঘরে পঙ্গু, ঘরে ঘরে অসহায়, ঘরে ঘরে এতিম। This batpar has no concern for anybody. He never talks about it. আমি একটা বার শুনলাম না 5 মাসের মধ্যে তার মুখে এই বিপ্লবে যারা ক্ষতিগ্রস্ত এদের কথা, এদের জন্য মিটিং করা, এদের উদ্দেশ্যে মিটিং করা, এদের পরিবারের সঙ্গে কথা বলা, পরিবারগুলোকে কানেক্ট করা, শহীদ পরিবারগুলোকে জুমে আনা, পঙ্গু পরিবারগুলোকে জুমে আনা, অন্ধদেরকে জুমে আনা, অন্ধদের সঙ্গে কথা বলা, আবু সাইদের পরিবারের সঙ্গে কথা বলা, মুগ্ধ পরিবারের সঙ্গে কথা বলা অনলাইনে জুমে। ভোট ভিক্ষার বদলে, ভোট গুন্ডামির বদলে, ভোট সন্ত্রাসীর বদলে, ক্ষমতায় যাওয়ার জন্য কোমরে গামছা বেঁধে নামার বদলে জুম মিটিংয়ে, নির্বাচনের ডেট পাওয়ার জন্য কোমরে ধুতি বাইন্ধা রণক্ষেত্রে নামার বদলে শহীদ পরিবারগুলোকে জুমে আনা, তাদের সঙ্গে এক্সচেঞ্জ করা, তাদের কথা শোনা, তাদের গল্প শোনা, তাদের সঙ্গে শেয়ার করা, প্রত্যেকটা পরিবারের সঙ্গে একদিন একদিন করে কথা বলা, সারাদিন কথা বলা, 24 ঘন্টা কথা বলা, 24 ঘন্টা পর মান্থস এন্ড মান্থস কথা বলার বদলে সে দিন রাত এদের জীবনের বিনিময়ে সে ক্ষমতার স্বপ্ন দেখে। এই তার স্বপ্ন দোষ, তার আন্ডা দোষ, তার আন্ডাবাজি, তার স্বপ্নবাজি। এই পলাতক দুর্বৃত্ত বাটপার। জীবনও দেখলাম না শহীদ পরিবার কাঁদতে, জীবনও দেখি নাই মুগ্ধ পরিবার, সাইদের পরিবার কিংবা শহীদ পরিবারের সঙ্গে একটা জুম মিটিং করে তাদের সঙ্গে মানবিক কথাবার্তা বলতে, মানবিক আলোচনা করতে, মানবিক মর্মিতা দেখাইতে, মানবিক হইতে। তার মুখের একটাই কথা, তার একটাই বয়ান, একটাই আলাপ, একটাই ডিমান্ড, ক্ষমতা চাই, ক্ষমতায় যাব, ক্ষমতায় যেতে হবে, ক্ষমতা বাইরে থাকা যাবে না, অনেক অপেক্ষা করছে, নির্বাচন দিতে হবে, রোডম্যাপ চাই, যদি না দেয় খবর আছে, রাস্তায় নামবো, 5ই আগস্টের মতো আবার রাস্তায় নামবো, আবার ক্ষমতার জন্য আবার রাস্তায় নামবো। কিন্তু যে পরিবারগুলো রক্ত দিল তাদের সঙ্গে জুম মিটিং করে মানবিক কথাবার্তা বলা, ক্ষমতার বাইরে গিয়ে, লোভের বাইরে গিয়ে, লেনাদেনের বাইরে গিয়ে একটা বার, একটা দিন, একটা সেকেন্ড আমি দেখলাম না যে 100 শহীদ পরিবার বা 500 শহীদ পরিবার বা 1000 শহীদ পরিবার, কিন্তু কি দেখি? লাখে লাখে কর্মী, লাখে লাখে ভোটার, লাখে লাখে তাদের নেতা কর্মীদেরকে মিটিং জুমে কি চায়? ক্ষমতা চাই, পাওয়ার চাই, পাওয়ার, পাওয়ার। ওই যে পাওয়ার চাই, পাওয়ার চাই, পাওয়ার চাই, মনে করে সেকেন্ড ভার্সন অফ it, ওই সেম পাওয়ার চাই, ওই সেম হাসিনা, ওই সেম ফ্যাসিস্ট হাসিনা, পাওয়ার চাই, পাওয়ার চাই, পাওয়ার চাই, পাওয়ার চাই। কিন্তু জুম মিটিং কখনোই বলে না শহীদ পরিবারগুলোকে আপনি কেমন আছেন, মা কেমন আছেন, বোন কেমন আছেন, ভাই কেমন আছেন, আব্বা কেমন আছেন, খালা কেমন আছেন, খালা আপনি কেমন আছেন। আমি কিছুই চাই না, আপনার দোয়া চাই, আমার কিছুই লাগবে না, খালি দোয়া করেন। জুম মিটিং এ একটা বার কোনো পরিবারকে বললো না, 200-400 পরিবারকে একসঙ্গে করে, যে আমার ক্ষমতা চাই না, আমার কিছুই চাই না, যখন হবে তখন হবে, দোয়া করেন, খালি খালি দোয়া করেন আমার জন্য, আপনি কেমন আছেন, দিন কেমন কাটছে, I am so sorry for your loss, I am so sorry for what happened to your family. খালি বলে যে ক্ষমতা চাই, নির্বাচন চাই, রোডম্যাপ চাই, আর না দিলে পরে 5ই আগস্ট রাস্তায় নামবে ক্ষমতার জন্য। এই বাটপারের, এই ভণ্ডর, এই সন্ত্রাসীর, এই 1/11-এর গুন্ডা, যে 1/11 বাঁধাইছে, যার কারণে 1/11-এর মতো ঘটনা করছে, যাকে বাধ্য করছে মুস্তাকে দিয়ে পালায় যেতে 20 বছর দেশের বাইরে। এই লোকের কথাবার্তা শুনে মনে হয় বিপ্লব হয়েছে, মানুষ মরছে, রক্ত দিছে, হাসিনা দেশ ছাড়ছে, ফ্যাসিস্ট পালাই গেছে, এত মানুষ তারা মরে গেছে, বুক চিতাইছে পুলিশের গুলির সামনে যে আমারে মারো, দেশ স্বাধীন করা, সবকিছুই হয়েছে তাকে ক্ষমতা বসানোর জন্য। এই বাটপারকে আমি জীবনেও দেখলাম না ভোট ছাড়া, নির্বাচন ছাড়া, ক্ষমতা ছাড়া, ডিমান্ড ছাড়া, ডিমান্ড নোটিশ ছাড়া নির্বাচন, নির্বাচন, নির্বাচন। কবে দেবে নির্বাচন? রোডম্যাপ কবে দেবে? আপনার ভোট যাকে খুশি তাকে খুশি, একে খুশি তাকে খুশি, ভোট, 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 ভোট দিতে হবে, ভোট দিতে হবে, ভোট কিন্তু দিতে হবে। আপনার ভোট আপনি আমাকে দিয়েন না, যাকে খুশি তাকে দেন, আপনার ভোট আপনি যাকে খুশি দেন, কিন্তু ভোট দিতে হবে, ভোটের বাইরে যাওয়া যাবে না, নির্বাচন করতে হবে, ভোট অধিকার রক্ষা করতে হবে। ভোট কিন্তু চাই, নির্বাচন কিন্তু চাই। আপনার ভোট যাকে খুশি দেন, আমাকে দিন না, আমাকে দেওয়ার দরকার নেই, কিন্তু ভোট দিতে হবে। যাকে খুশি তাকে ভোট দেন, নির্বাচন করতে হবে। রোডম্যাপ দেয় না, কেন দেয় না? নিশ্চয়ই ষড়যন্ত্র আছে। যদি না দেয় 1 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে, যদি ডিসেম্বর মধ্যে না দেয়, মার্চের মধ্যে না দেয়, এপ্রিলের মধ্যে না দেয়, তাহলে পরে 5 আগস্টের মতো রাস্তায় নামতে বাধ্য হব এবং তখন নির্বাচন আদায় করে ছাড়বো। কিন্তু মহাবাটপার কোনোদিনও জুম মিটিং এসে যারা শহীদ হয়েছে, যারা বিপ্লব করছে, যারা মাস্টার মাইন্ড, যারা সমন্বয়ক, যারা বৈষম্যবিহীন আন্দোলন করছে, যারা বিপ্লবী, যারা মাস্টার মাইন্ড করে এত বড় অ্যাচিভমেন্ট করছে, যারা হিরোস অফ the nation, যারা হিরোস অফ the century, যারা heroes of Bangladesh, those who made the history in the Bangladesh, those who create the Bangla Basanta master, those who the heroes of the nation, যারা বিপ্লব করেছে, যারা গৌরব, যারা বীর, যারা বীর পরিবার, যারা শহীদ পরিবার, যারা আমাদের real asset of the nation, আমাদের গৌরব, আমাদের গর্ব, এই মহাবাটপার জীবনেও তার মিটিংয়ে, জুম মিটিংয়ে বাইরে থেকে কোনোদিন একটা কথা বলে নাই। তার একটাই মাত্র কথা মুখের মধ্যে, ক্ষমতা চাই, ক্ষমতা দিতে হবে, আমি প্রধানমন্ত্রী হবে, কবে হবে প্রধানমন্ত্রী, কবে ক্ষমতা যাব, সেজন্য নির্বাচন দিতে হবে। তার ডিমান্ড নোটিসে কি মনে হয় জানেন? যে এই যে বিপ্লব হয়েছিল, আপনারা মরছেন, আপনারা অন্ধ হয়েছেন, হাত পা দিছেন, পঙ্গু হয়েছেন, জীবনের মতো আপনারা ডিসেবল হয়ে গেছেন, জীবনের মতো অকেজো হয়ে গেছেন। এই যে আপনার জীবনটা দিলেন, একটাই মাত্র কারণ, এই বাটপার, এই ধুরন্ধর, এই পলাতক, তার কথা শুনে মনে হয় এই বিপ্লবের একটাই মাত্র কারণ তাকে রাজা বানানো, সম্রাট বানানো। এই দেশের রাজা, তাকে, তার 14 গোষ্ঠী, তার দলকে, তার ডাইনেস্টিকে আবারও ক্ষমতায় পুনর্বাসিত করার জন্য এই বিপ্লব হয়েছে। আর কোনো কারণে, কোনো কারণে। দেখেন একটা কথা বলি, আমি কিন্তু যা বললাম, যত চিৎকার করি না কেন, রাগারাগি করি না কেন, আমি যত মেজাজ করি না কেন, যত ভিডিও বানাই না কেন, সবকিছু আপনার জন্য, আপনাদের জন্য। আমি দেশের দালাল, মানুষের দালাল, মানবিকতার দালাল, মানবাধিকারের দালাল, আমি আপনাদের দালাল, আমি দেশের দালাল, আমি দশের দালাল। আমি কোনো ব্যক্তির সেবা করি না, আমি এক পয়সা ধার দেই না, নেইও না, দেও না। আমি দেশের দালালি করি, জনগণের দালালি করি। আমি চাই আমার দেশে এমন একটা গভর্নমেন্ট আসুক যার একটি মাত্র উদ্দেশ্য, যার একটি মাত্র উদ্দেশ্য দেশ এবং মানুষ। এইরকম বাটপার আমি কোনোদিন আমার দেশের ক্ষমতায় চাই না, যে কথায় কথায় বলে নির্বাচন নির্বাচন নির্বাচন, মিডল অফ the crisis, কবে নির্বাচন? যেন এই বিপ্লব হয়েছে তাই ক্ষমতায় বসানো যেন, যেন এই বিপ্লব আর কোনো কারণ নাই, একটাই মাত্র কারণ, তার ক্ষমতায় বসাও।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন মিনা ফারাহ আপুর মুখে। তো এ সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে পেশ করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।